আজকে মিডিয়ার মধ্যে অনেক বিভ্রান্তি ছড়াচ্ছে। এক হুজুরকে দেখলাম কয়দিন আগে বলতেছে, বলে আল্লাহর প্রিয় নবীকে দেখলে জাহান্নাম হারাম হবে, এরকম কোন কথা হাদিসের মধ্যে নাই। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ।
মোহতারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, একজন ভাই জানতে চেয়েছেন এটা কি সঠিক? এই জাতীয় কোনো হাদিস আমাদের চোখে পড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখলে তো জাহান্নামের আগুন হারাম হয় না।
অথচ আমি একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, আমার নবীকে স্বচক্ষে দেখলে তার মর্যাদা কেমন। মিশকাতুল মাসাবির মধ্যে রয়েছে 5636 নম্বর হাদিস। আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তামাসসুন নার মুসলিমা রাআনি আও রাআ মান রাআনি। আল্লাহর প্রিয় নবী বলে, লা তামাসসুন নার মুসলিমা, কোন মুসলমানকে আগুনে স্পর্শ করবে না, করবে না, করবে না। রাআনি, আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে, জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলে, শুধুমাত্র আমাকে দেখলে আগুনে স্পর্শ করবে না তা নয়, আও রাআ মান রাআনি, যারা আমি নবীকে দেখেছে তাদেরকে দেখলো আমার উম্মতের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমরা আজকে একটি দোয়া আল্লাহর দরবারে করব। আমি প্রায় জুমায় সবসময় আমি আমার মুনাজাতের মধ্যে এই দোয়াটি করি, জীবনে অন্তত একটি বার আল্লাহ পাক আমাদের সকলকে দিদারে মোস্তফা দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।